হিচু হিচু হিচু
হিচু হয়েছিল, হিচু হিচু, জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছে। আবার সব পাল্টু পাল্টু হলো, পাল্টু পাল্টু হলো সব, আবার সব আবার পাল্টু পাল্টু হলো। কানু কানু হচ্ছে এখন। হ্যাঁ মামু কানু কানু করছে। ইচু করলে ঠান্ডা লাগবে না? হ্যাঁ গো, ইচু ইচু করলে ঠান্ডা। এই পিচ পিচ করে দেখছে দেখো কেমন। কই গো ভাগনা বাবু, ও ভাগনা বাবু, এদিকে তাকাও, এদিকে তাকাও, vlog হচ্ছে, ভ্লগে হাই বলো। হ্যাঁ তো বন্ধুরা, এখানে সবজি রান্নার জন্য কোটাকুটি চলছে। তা আমি দেখাচ্ছি একটু আমাদের পাড়ার দোকানে একটু জিনিসপত্র আনতে, কি কম না আনতে বলছি, আনছি না আনছি সেটা তোমাদের হয়তো দেখাবো কি দেখাবো না আমি জানি না, এরপরে কি হবে। আর তো বন্ধুরা, এই যে মিষ্টির দোকানে ঠাকুরের জন্য মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর এই যে ব্যাগে ফুল ফল সব নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, তো চলো এবার খাওয়ার সময় চলে এসছে। ভাত তরকারি দেবো, শাক। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে ডেট হচ্ছে এক এক দু হাজার পঁচিশ। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো চলো আজকের দিনটা তোমাদেরও খুব ভালোভাবে কাটুক, আশা করবো আমারও দিনটা খুব ভালোভাবে কাটুক। আর এই যে আমার ভাগনাবাবু কানু কানু করছে কেন দেখি, দাঁড়াও কি হয়েছে ভাগনাবাবু? কই গো কি হয়েছে? কানু কানু কেন করো? কই গো ও ভাগনা বাবু,
হিসু করেছে, পাল্টে দে।
হিচু করলে যে? দাঁড়াও দেখি। তো বন্ধুরা একবারটি দাঁড়াও দেখি হিচু হিচু করেছে নাকি, দেখে পাল্টে দিই, নাহলে ও কাঁদো কাঁদো করবে, ঠান্ডা লেগে খুবই কুচুন প্রাণ একটা বাচ্চা ছেলে। তো চলো দেখি কি করেছে না করেছে। আর আজকে ভেবেছিলাম দক্ষিণেশ্বরে যাবো পুজো দিতে, কিন্তু কাল লক্ষ্মী পুজো আছে, ওই জন্য আর যাওয়া হলো না। মানে যাওয়া হলো না কি বলতে কি, কালকে লক্ষ্মী পুজো আছে, বাড়িতেও লক্ষ্মী পুজো হবে, তার জন্য আজকে সব বাড়িতে গোলা ফোলা দিয়ে আর ঠাকুমা দিয়ে দিয়েছে। আর তারাও দেখাচ্ছে বাইরে গিয়ে।
তাই করবো, আর একটু কিছু ভেজে
কাল লক্ষ্মী পুজো আছে, আজকে বাজার ফাজার করতে হবে, ঠাকুর আনতে হবে, সব অনেক কাজকর্ম আছে, তাই জন্য আর আজকে দক্ষিণেশ্বর গেলাম না। এই দেখো গোলা ফোলা দিয়ে সব ইয়ে করে ফেলেছে এই যে ঠাকুমা। তো চলো
পোস্ত আছে কি?
দেখি ওকে আগে দেখি, নাহলেও আমার ভাগনা বাবুকে দেখি, নাহলে কুই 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 করেই যাচ্ছে। আগে ওকে দেখি কি করেছে না করেছে, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও, আমার এমনিও দিনটা ভালোভাবে কাটবে, অমনিও কাটবে। তো দক্ষিণেশ্বর যেতে পারলে ভালো হতো, কিন্তু যাওয়া হলো না, আর কি করা যাবে। আজকে এক তারিখ, আজকে যাওয়া হয়নি তো কী হয়েছে, দুই তিনের মধ্যে আশা করছি, না দু তারিখ হবে না, দু তারিখ লক্ষ্মী পুজো, তিন শুক্রবার, চার শনিবার আর পাঁচ রবিবার, এই তিন দিনের মধ্যে যে কোনো একটা দিন যাচ্ছি আমরা। তোমরা ফাইনাল ভিডিও দেখতে পাবে, কোনো রকম চিন্তা নেই। তো চলো আগে একে এখন ব্যবস্থা করি।
হিচু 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 করেছে।
হিচু হয়েছিল, হিচু হিচু, জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছে। আবার সব পাল্টু পাল্টু হলো, পাল্টু পাল্টু হলো, সব আবার, সব আবার পাল্টু পাল্টু হলো। কানু কানু হচ্ছে এখন। হ্যাঁ মামু কানু কানু করতে দুমদুম করে দিতে হয়, দুমদুম করে।
দেখি দেখি দেখি, ও
এটা ভালো কাঁথা, ওই ভিজে কাঁথাটা পাল্টে দিয়েছে আমি।
বাটার লাগবে।
বাটার আছে তো?
তো চলো বন্ধুরা, এখন ঘুমু ঘুমু করতে হবে।
আছে।
উরি বাবারে, উরি বাবারে, ঠান্ডা লাগে গো।
না না, এই তো এই তো হয়ে গেছে তো।
এই তো এই তো এই তো শুনো, এই তো এই তো এই তো, হুম এই তো শুনো, হ্যাঁ ঠান্ডা আছে না আজকে?
আজ বড্ড ঠান্ডাটা মনে না, রোদ দূরে যে বার করবো এবার দেখো।
Happy new year Chunu, happy new year. ওরে বাবারে, ওরে বাবারে, হ্যাপি নিউ ইয়ার বলাও যাবে না।
না না,
হাতের মোজাগুলো কয়, হাতের মোজাগুলো, হাতের মোজাগুলো পরিয়ে দাও, নাহলে হাতটা ঠান্ডা লাগবে, হাতে ঠান্ডা ঠান্ডা লাগবে, হাতে ঠান্ডা ঠান্ডা।
দেখি দেখি দেখি,
এই তো এই তো এই তো এই তো শোনো, এই তো এই তো এই তো। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, এই তো হয়ে গেছে।
তাহলে কখন বলতো?
ইচু করলে ঠান্ডা লাগবে না? হ্যাঁ গো, ইচু ইচু করলে ঠান্ডা। এই পিট পিট করে দেখছে, দেখো কেমন। কয় গো ভাগনা বাবু, ও ভাগনা বাবু, এদিকে তাকাও, এদিকে তাকাও, vlog হচ্ছে, ভ্লগে হাই বলো, বলো সবাইকে, বলো হ্যাপি নিউ ইয়ার,
ওকে দুটো মুড়ি দিই, ঘি মাখিয়ে দুটো মুড়ি দিই।
বলো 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 হ্যাপি নিউ ইয়ার বলো,
হ্যাপি নিউ বলো, হ্যাপি নিউ বলো।
বলো এটা আমার প্রথম নিউ ইয়ার, আমি দেখতে দেখতে পনেরো দিনের হয়ে গেলাম, বলো বলো, হ্যাঁ গো বলো গো।
খাবো খাবো
তো চলো বন্ধুরা, একটুখানি আজকে হ্যাপি মানে নিউ ইয়ার, বাবা গেছে একটুখানি কেনাকাটি করতে, আমি আমিও যাবো একটু পাড়ার দোকানে, এইসব কিছু কেনাকাটি করার আছে, কি হচ্ছে না হচ্ছে সারাদিন তোমাদের দেখাবো।
ঝাঁপ করে তুই একে দিয়ে চলে যাবি, আমি ঠিক করে ফেলবো, একে মানুষ করে ফেলবো আমি। হুম, একে আমি ঠিক রাত জেগে দিন জেগে নিয়ে ঠিক করে মানুষ করে ফেলবো।
হয়তো মা তা ইয়ে ভবতারিণীর কাছে যেতে পারিনি, মনটা একটু কষ্ট লাগছে, যাবো দুদিন পর অবশ্যই যাবো, কারণ কালকে লক্ষ্মী পুজো আছে বললাম তোমাদের, একটু কাজকর্ম আছে, তার জন্য অনেক সারাদিন ছুটোছুটি হবে।
ও ঠিক করে মানুষ করে ফেলবো। তুই একে দিয়ে চলে যাবি, তুই একে দিয়ে চলে যাবি।
কালকেও সারাদিন অনেক কাজ করেছি, ভিডিও ভিডিও কিছু হয়নি গো, তোমাদের দেখাবো।
খাবাটা খাবাটা খাবাটা
এই দেখো ভিডিও করছি কেমন দেখছি, দেখো এখন খুট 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 করে দেখছে।
খাবারটাকে একে দিয়ে চলে যাবি, আমি ঠিক মানুষ করে ফেলবো।
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কাজ নিয়ে একটুখানি পরে। হ্যাঁ তো বন্ধুরা, এখানে সবজি রান্নার জন্য কোটাকুটি চলছে। আমি দেখাচ্ছি একটু আমাদের পাড়ার দোকানে একটু জিনিসপত্র আনতে, কি কম না আনতে বলছি, আনছি না আনছি সেটা তোমাদের হয়তো দেখাবো কি দেখাবো না আমি জানি না, এরপরে কী হবে।
দেখে দাও, তাকিয়ে দাও, নিচের দিকে তাকিয়ে দাও।
আর যদি কিছু ভুলে যাই মানে ফোন করবো, ফোনটা কাছে রাখবে, কি আনতে হবে না আনতে যদি ভুলে যায়।
হুম,
তো চলো, এই দেখো এখনও শুকোয়নি গো, গোলা দিয়েছে এখনও শুকোয়নি ঠিকভাবে, আস্তে আস্তে যেতে হবে।
আর এই যে ভাগনাবাবুর সব জামা কাপড় সব শুকুর দিয়েছে, তাহলে কোথায় কি শুকুর দেওয়া হবে না হবে, ওই জন্য সারা বাড়িটা এরকম হয়ে আছে। পেছনে সব দেখতে পাচ্ছ হয়তো তোমরা, দেখতে পাচ্ছ কি পাচ্ছ না আমি জানি না গো। তো চলো পাড়া থেকে দোকানটা, মানে পাড়া থেকে দোকানটা আমি বলছি, দোকান থেকে কিছু জিনিসপত্র যেগুলো দরকার, একটু রান্না বান্না হবে, ফার্স্ট ভালো মন্দ কিছু রান্না বান্না হবে, সেটা তোমরা পরে ভিডিওতে দেখতে পাবে। তো আমি কি বলছি না বলছি আমার কিছু ইয়ে নেই গো। তো চলো দোকানপত্র আনি, এনে তারপর আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। এখন কি বলছি আমি মানে খিদে পেয়েছে তো ওই জন্যই মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। তো চলো দোকানপত্র এনে খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন যেটা দেখ যেটা দেখলে সেটা হচ্ছে আমাদের এখানের অঙ্গনওয়াড়ি স্কুল যে বলে না, সেই স্কুল। এখানে আমার ওই যে বোন আর ভাগনার জন্য সেই খাবার দেয়, সেই খাবার নিতে এসেছিলাম। মানে খাবার নিতে এসেছিলাম বলতে কি ডিমটা ওই টিফিনটা নিতে এসেছিলাম, খাবারটা একটু পরে এসে নিয়ে যেতে হবে বা পাঠিয়ে দেবো ওরা, যা হোক দিয়ে আমার দিদির আছে তো সবাইকে দিয়ে পাঠিয়ে দেবে। তো চলো এখন এগুলো দেওয়া হয়ে গেল, একটুখানি পরে এসে নিয়ে যাবো। দোকানপত্র করা হয়ে গেছে, আর দুটো একটা জিনিস এখান থেকে পাইনি, ওটা অন্য দোকান থেকে নিতে হবে। তো এটা আমাদের গ্রামের মধ্যেই। আর এই যে এই মাঠের ধারে কি হাওয়া দিচ্ছে প্রচুর, সব মাঠে এখন আলু ফালু পাতা হয়েছে, কাজকর্ম চলছে সব। তো চলো দোকানপত্রগুলো নিই, দুটো একটা জিনিস বাকি আছে সেইগুলো নিই, নিয়ে তারপর আবার বাড়িতে যাই, দিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বন্ধুরা ওখান থেকে এসে গেছি, টিফিন ফিফিনগুলো দিয়ে চলে এলাম। এখন একটুখানি মহাতলার দিকে যাচ্ছি। কালকে লক্ষ্মী পুজো বললাম, তো ওর জন্য একটু ফল ফল কিনতে হবে একটু ঠাকুরের পুজোর জন্যে। তো চলো মহাতলা যাই, ফল মিষ্টি নিয়ে আসি, নিয়ে এসে আবার স্নান টান করে পুজো করতে হবে। আর এরকম ঠান্ডায় দেখো কেমন পুকুর পাড়ে হাওয়া দিচ্ছে, এখানে চান করাই মুশকিল। তো চলো আগে ফলটা নিয়ে এসে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে মিষ্টির দোকানে ঠাকুরের জন্য মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর এই যে ব্যাগে ফুল ফল সব নেওয়া হয়ে গেছে। তো চলো এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা এখন বাড়িতে এসে মুড়ি ফুড়ি খাওয়া মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সেই সময় ভিডিও করতে ভুলে গেছি। তো চলো এখন স্নান টান করি, করে পুজো পুজো করে আসি। চলো বেশি আর দেরি করবো না, স্নান টানগুলো করে নিই। বুনি আবার ভাগনা বাবুকে খাওয়াতে বসেছে, তো চলো খাওয়া চান টান করে খাওয়ানো খাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন পুজো পুজো করে চলে এসেছি, এসে গোপালকেও খাইয়ে দিলাম, গোপালেরও খাওয়া হয়ে গেছে। ওদিকে আমার বাবু সোনাকে তোলা হচ্ছে আবার খাওয়ানোর জন্য, কিন্তু ও উঠছে না, এই সবে শুয়েছে, আবার এক্ষুনি ওঠে। তো চলো এবার আমাদের খাওয়া দাওয়ার সময়, তো খাওয়া দাওয়া করা যাক। কী খাওয়া দাওয়ার মেনু আছে তোমাদের দেখাচ্ছি, ভালো কিছুই আছে, আমাকে তো ভালো কিছুই লাগছে, সবাইকার কাছে কেমন লাগবে জানি না। তো চলো খাওয়া দাওয়া কী হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি। তো ভিডিওটি আমার সঙ্গে আগে দেখতে থাকো। বাবা এখনও চান করতে গেছে, আসেনি, মানলি ও খামার ফামার একটু পরিষ্কার করছিলো, ধানের কুটি ফুটি ছিল বলে একটু ইয়ে করছিলো বলে দেরি হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া হোক, ভাত ফাত বাড়ুক, বেড়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা তো চলো এবার খাওয়ার সময় চলে এসছে, ভাত তরকারি লেবু শাক।
কি করে বাড়িটা করাচ্ছে সন্ধ্যেবেলা।
ভাত খাচ্ছি বলেছি।
তো চলো ভাত আর স্পেশাল তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
Four hours later.
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে তো আমি মানে একটুখানি ভাগনাকে নিয়ে বসেছিলাম, তারপর মানে সেই সময়গুলো আর ভিডিও করিনি, দিয়ে একটুখানি লেপের তলায় ঢুকেছি আর ঘুমিয়ে গেছি। দিয়ে এই কিছুক্ষণ আগে উঠে হাত পা মুখ ধুয়ে ভালোভাবে তারপর এ আসলাম মায়ের কাছে, মা সোমেশ্বরীর কাছে এসে মা সোমেশ্বরীর কাছে সেতল দিলাম। সেতল দেওয়া হয়ে গেছে। এবার বাবা সোমেশ্বরের কাছে আর মা মনসার কাছে সেতলটা বাকি আছে, সেতলটা দিয়ে নেবো। সেতলটা দিয়ে তারপর আবার বাড়ি যাবো। বাড়িতে গিয়ে তারপর কী হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাচ্ছি। কতটা কি দেখাতে পারলাম জানি না, চেষ্টা করি সারাদিনের ইয়েটা দেখানোর, কিন্তু সবটা আর তো দেখানো হয়ে ওঠে না, মাঝখানটা একটুখানি ঘুমিয়ে পড়লেই সব ভেস্তে যায়। তো চলো এরপর যা যা হচ্ছে দেখাচ্ছি, আগে চটপট করে সেতলটা দিয়ে নিই। তো সেতলটা দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এই গেটটা খোলা আছে, তোমরা হয়তো বুঝতে পারবে না, আমি বুঝতে পারছি হাওয়াটা কেমন দিচ্ছে। তো চলো আজকেও রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা পড়বে, তো বেশি দেরি না করে সেতলটা দিয়ে বাড়িতে যাওয়া যাক। জয় মা কালী, মা গো, জয় মা, জয় মা, আসছি মা গো, জয় মা, পাশে রেখো মা। তো বন্ধুরা চলো ঘরে লাইট ফাইটটা নিভিয়ে দিয়েছি বলে অন্ধকার হয়ে গেছে। আমাদের সেতল দেওয়া হয়ে গেছে সব কমপ্লিট। খালি বাড়িতে যাবো, বাড়িতে গিয়েও সেতলটা দিতে হবে, সেতলটা দিলে হয়ে যাবে। ও বাবা, আবার সেই ধানগুলো দেখেছো খুলে দিয়ে গেছে, মনে পড়লো এখন আবার এগুলোকে ঠিক করতে হবে। একটু করে চাপা না দিয়ে দিলে শিশির পরে পুরো ভিজে যাবে। তো চলো এটাকে করি, সেতল চাপাটা দিয়ে দিই, দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, মানে দিয়ে তারপর বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে তারপর আবার শীতল দেবো। তো বন্ধুরা যখন দেখলাম তখন বুঝতে পারলে নাকি জানি না, এই যে ত্রিপল চাপা দিলাম ইয়ের উপরে, হয়তো বুঝতে পারছো। এবার আগের দিনও দেখেছি, আজকেও দেখালাম আবার। তো চলো চাপা দেওয়া হয়ে গেছে। কি ঠান্ডা, তুমি বাইরের দিকটা দেখলেই বুঝতে পারবে, পুরো নির্ঝুম হয়ে আছে মন্দিরের আশপাশটা। তো মানে ঠান্ডা তো ভালোই আছে, ওই জন্য নির্ঝুম হয়ে আছে, নাহলে গরমকালে আটটা মানে কিছুই না। আবার এটা হচ্ছে শীতকাল, জয় সমস্যা। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বাড়িতে যাওয়া যাক। জয় মা কালী, জয় মা মনসা, মা গো পাশে দেখো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখন বাড়িতে এসেছি, বাড়িতে নারায়ণগড়ে শীতল দিতে। এই হচ্ছে নারায়ণগড়। আর এই দেখো কালকে লক্ষ্মী পুজোর জন্য ঠাকুমা আজ থেকে সব শীতল মানে আলপনা ফালপনা দিয়ে রেডি করে রেখে দিয়েছে। এখন এবার তোমরাই বলো আমি কোথায় বসে শীতলটা দেবো, কী করে দেবো, কী অবস্থা করে এই সাইডে সাইডে এখন বসে কী করে দেবো জানি না গো, ঘেঁটে গেলে আমাকে কালকে সকালবেলা উঠে চিল্লাবে।
তো চলো যা হোক করে আস্তে আস্তে সাইডে সাইডে সেতলটা দিয়ে নিই। ঠাকুর মেন কথা আবার ঠাকুরের এই লেপগুলো আছে ঠাকুরের গায়ে চাপা দিতে হবে, এটা কী করে সম্ভব হবে বলো? দেখি যা হোক কিছু করতে হবে, চাপা বাবা দিই সেতল দিয়ে তারপর আবার টাকা হচ্ছে। বন্ধুরা কাল রাতে এসে আর ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা এখন শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল ঠিক বিকেল পাঁচটার সময়। তো ভিডিওর কোন গানটা ভালো লাগলো কোন গানটা খারাপ লাগলো সেটাও কমেন্টে একটু জানিয়ে দিও, তাহলে আমারও উপকৃত হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমি জানতে পারবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল ঠিক বিকেল পাঁচটা, যে কোনো একটা টাইমে ভিডিওটা দিচ্ছি, এখন তো কোনো টাইম থাকছে না গো ভিডিও দেওয়ার। তো চলো দেখা হচ্ছে তোমার নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর ভালোভাবে এনজয় করো।